সন্তানের প্রতি আপনার কি দায়িত্ব, সন্তানের প্রতি আপনার কি কর্তব্য, যেই দায়িত্বগুলো আপনি পালন না করলে, যেই কর্তব্যগুলো যদি আপনি পালন না করেন, শেষ বেলায় আপনি বৃদ্ধাশ্রমে চলে যেতে হবে, সন্তানও আপনার দায়িত্ব পালন করবে না, সব সন্তান আপনার কথাগুলো শুনবে না। যদি সন্তানের দায়িত্বগুলো আপনি পালন না করেন, সন্তানের প্রতি আপনার যেই কর্তব্যগুলো এগুলো যদি আপনি পালন না করেন, তাহলে যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনি যখন কোনো কিছু করতে পারবেন না, সন্তান আপনার দায়িত্ব পালন করবে না, সন্তান আপনার কথাগুলো শুনবে না। এজন্য সন্তানকে যেভাবে মানুষ করার কথা, যেভাবে ঘরে তোলার কথা, আপনি সেভাবেই ঘরে তুলতে হবে। সন্তানের দায়িত্বগুলো আপনি সঠিকভাবে পালন করতে হবে। বাবা সন্তানের প্রতি কি দায়িত্ব, সন্তানের প্রতি মায়ের কি দায়িত্ব, আমি কিছু আপনাকে আজকে প্রেসক্রিপশন আপনাকে আমি দেব, আপনাকে কিছু আমি গাইডলাইন দেব, আপনাকে কিছু কর্তব্য আমি দেব। আমি বাবা হয়ে, আপনি মা হয়ে, বাবা মা হয়ে যদি আমরা সন্তানেরই দায়িত্বগুলো পালন করতে পারি, সন্তানও আমার দায়িত্ব পালন করবে, সন্তানও আমার কথাগুলো শুনবে, সন্তান আমাকে সম্মান করবে, সন্তান আমাকে ইজ্জত করবে। আমি যদি সন্তানের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, এক নাম্বার দায়িত্ব হল ছেলে হোক মেয়ে হোক, যখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে সন্তান দান করে দিবেন, তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। কারণ সন্তান দিয়েছেন আমার আল্লাহ, আমার আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, ছেলে দিয়েছেন আমার আল্লাহ, মেয়ে দিয়েছেন আমার আল্লাহ। এজন্য আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। কিন্তু দুনিয়ার জমিনে বাস্তবের মধ্যে আমরা আমরা দেখতে পাই, ছেলে হইলে বাবা এমন খুশি হয়ে যায়, মা এমন খুশি হয়ে যায়, আর মেয়ে হইলে বাবা মা এত খুশি হয় না। ও দুনিয়ার মুসলমান, ছেলে দেওয়ার মালিক আমার আল্লাহ, মেয়ে দেওয়ার মালিকও আমার আল্লাহ। আমার আল্লাহ কাউকে ছেলে দিয়া পরীক্ষা করেন, আবার কাউকে মেয়ে দিয়া পরীক্ষা করেন, আবার আমার আল্লাহ তাআলা কাউকে সন্তান না দিয়া পরীক্ষা করেন, ঠিক না? ও দুনিয়ার মুসলমান, তাহলে সন্তান ছেলে হোক মেয়ে হোক যাই হোক না কেন, আপনার এক নাম্বার দায়িত্ব হলো আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। আপনি যদি আল্লাহর প্রতি রাগান্বিত হয়ে যান, আপনি যদি আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহ তাআলার শুকরিয়া যদি আপনি আদায় না করেন, তাহলে ওই সন্তান কোনোদিন আপনার দায়িত্ব পালন করবে না। ওই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রম পর্যন্ত পৌঁছায় দেবে, কারণ সন্তান দেওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ। অদুনিয়ার মুসলমান লক্ষ্য করে শুনে নেন, তাহলে আমার সন্তানের প্রতি আমার দায়িত্ব কর্তব্য হলো যাই আমার আল্লাহ তাআলা দান করুক, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। দুই নাম্বার হলো ছেলে হোক মেয়ে হোক না কেন, সন্তান যখন দুনিয়ার জমিনে আগমন করবে সাথে সাথে তাদের কানের মধ্যে আজান পৌঁছে দিতে হবে। কি করতে হবে? আজান দিতে হবে, ছেলে হোক মেয়ে হোক। কিন্তু আমরা দেখা যাচ্ছে ছেলে হইলে অনেকেই আজান দেয়, মেয়ে হইলে আজান দিতে চায় না, ঠিক কি না? ছেলে হইলে আজান দেয়, মেয়ে হইলে আজান দিতে চায় না। এটা কুসংস্কার। ছেলে হোক মেয়ে হোক, হওয়ার সাথে সাথে ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হবে। সন্তানকে বুঝাই দিতে হবে, তোমার মালিক আমি নয়, তোমার মালিক যিনি কে? আল্লাহু আকবার। অদুনিয়ার মুসলমান ইমানদার, এটা বাবার দায়িত্ব। কিন্তু যখন সন্তান হয়ে যায়, বাবা আজান না দিয়া, দাদায় আজান না দিয়া মসজিদের ইমাম সাহেবদেরকে ডাকাডাকি শুরু করে দেয়, অন্যান্য ছেলে মেয়েদেরকে ডাকাডাকি শুরু করে দেয়, অন্যান্য ছেলেদেরকে ডাকে মাদ্রাসার ছাত্র বিশ্রায়, ওরে ভাই আপনি কেন আপনি ছেলের কানে আজান দিতে পারলেন না? আপনার মেয়ের কানে আপনি কেন আজান দিতে পারলেন না, ইকামাত দিতে পারলেন না? আপনি প্রশ্ন করবেন, হুজুর আমি তো পারি না। আরে পারেন না কেন রে ভাই? আপনি কি দায়িত্ব পালন করলেন ছেলের আপনার মেয়ের? আবার ছেলে আপনার কি দায়িত্ব পালন করবে, মেয়ে আপনার কি দায়িত্ব পালন করবে? আপনি কি একটু চিন্তা করেন না? আপনি ছেলের দায়িত্ব পালন করতে পারেন না, মেয়ের দায়িত্ব আপনি পালন করতে পারেন না, এজন্য আল্লাহ তাআলা আপনার দায়িত্ব পালন করার সুযোগ দেবে না, কারণ আপনারও ছেলে সন্তানের দায়িত্ব পালন করা আপনার উপর ফরজ। আপনি তো ফরজ তরক করে ফেলেছেন। তাহলে যেভাবে সন্তানকে ঘরে তোলার কথা সেভাবে ঘরে তুলতে হবে, সন্তানের দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে, সন্তানের কর্তব্য সঠিকভাবে পালন করতে হবে। আর যদি সঠিকভাবে পালন না করি, সন্তানের দায়িত্ব কর্তব্য যদি পালন না করি, ওই সন্তান আমাকে আপনাকে বৃদ্ধাশ্রম পর্যন্ত পৌঁছায় দিবে। অদুনিয়ার মুসলমান ইমানদার শুনে নেন, তিন নাম্বার হলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সপ্তম দিনে সন্তানের আকিকা দিয়ে দিতে হবে, ছেলে হোক মেয়ে হোক। কিন্তু আমরা দেখা যাচ্ছে দুর্ভাগ্যের ব্যাপার, আমার বাস্তব দেখা, আমি নিজেই প্র্যাকটিক্যাল ভাবে দেখেছি, যখন ছেলে হয়ে যায় আকিকা দেওয়ার জন্য পাগল হয়ে যায়, আর মেয়ে হইলে তাড়াতাড়ি আকিকা দিতে চায় না। এমন বেয়াদব, এমন নাফরমান বাবা এই দুনিয়ার জমিনের মধ্যে অভাব নেই, ঠিক কিনা মুসলমান? ও দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শুনে নাও, ছেলে দেওয়ার মালিক আমার আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। ছেলে দেখ আর গিয়া মেয়ে দেখ, আপনি সপ্তম দিনে তাদের সুন্দর করে আপনি তাদের আকিকা দিয়ে দিবেন। আর যদি আপনার তৌফিক না থাকে, আপনি যে কোনো সময় আপনি আকিকা দিয়ে দিবেন, কিন্তু সুন্নাত তরিকা হলো আপনি সপ্তম দিনে আকিকা দিবেন। আর তার সুন্দর একটা নাম রাখবেন, কোরআন সুন্নাহ থেকে সুন্দর একটা নাম রাখবেন, কারণ সন্তান দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ তাআলার কোরআন থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে, সাহাবীদের নাম থেকে, বিভিন্ন কোরআন সুন্নাহর নাম থেকে সুন্দর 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 চেয়ে চেয়ে আপনি নাম রাখবেন, কারণ নামের দ্বারা মানুষ কিয়ামতের ময়দানে অনেক সময় পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। অ দুনিয়ার মুসলমান শুনে নেন, আর আমরা যেসব ধরনের নাম রাখি কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই, তাহলে আমরা নাম রাখতে হবে কোরআন থেকে, হাদিস থেকে। নামের মধ্যে অনেক আসর হয়ে থাকে। পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক লোক এসেছিল, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আমার এই সন্তানটা সব সময় অসুস্থ থাকে, সন্তানটা সুস্থ থাকে না, প্রায় সময় অসুস্থ হয়ে যায়, প্রায় সময় অসুস্থ হয়ে যায়, আপনার কাছে এসেছি, কি করা যায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানকে জিজ্ঞাসা করলেন, ও সন্তান, তোমার নাম কি? তখন তিনি বললেন, আমার নাম হলো কালিমুল্লাহ। অদুনিয়ার মুসলমান ইমানদার, কালিমুল্লাহ, কালিম শব্দের অর্থ আহত, অসুস্থতার দিকে ইঙ্গিত করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তার নামটা চেঞ্জ করে সালিমুল্লাহ, সালিম শব্দ রেখে দিলেন। সালিম শব্দের অর্থ হলো সুস্থ, সালিম শব্দের অর্থ হলো নিরাপদ। অদুনিয়ার মুসলমান ইমানদার, এজন্য আপনি সুন্দর সুন্দর নাম রাখবেন। যখন সালিম, সালিমুল্লাহ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটার নাম রেখে দিলেন, দীর্ঘ কয়েকদিন পরে আমার নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হয়ে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও সন্তান, তোমার শরীরের অবস্থা কি? তখন তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমার শরীরের অবস্থা অনেক ভালো। সুবহানাল্লাহ। আ দুনিয়ার মুসলমান ইমানদার, এজন্য যখন নাম রাখবেন, বাবা আমাকে অনুরোধ করে বলছি, যখন আপনার সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে, কোরআন থেকে হাদিস থেকে সুন্দর সুন্দর নাম রাখবেন। কোরআন হাদিস থেকে যখন আপনি নাম রাখবেন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আপনার কোনো উসিলা পাবেন না, হয়তো সুন্দর নামের খাতিরে আমার আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আ দুনিয়ার মুসলমান ইমানদার, তারপরে সন্তানের মাথার চুলগুলো সপ্তম দিন আপনি ফালিয়ে দিবেন। ছোট ছোট যে পশমগুলো মাথায় থাকে এগুলো আপনি ফালিয়ে দিবেন, এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। ছয় নাম্বার হলো সন্তানকে আপনি দুই বৎসর দুধ পান করাতে হবে। ও মা বোনেরা, কান খাড়া করে শোনো গো, সন্তানকে দুই বৎসর আপনার বুকের দুধ পান করাতে হবে। কিন্তু দুর্ভাগ্য, অনেক মা বোন দেখা যায় সন্তানকে বুকের দুধ পান করাইতে চায় না। অনেক মা বোনদেরকে দেখা যায় সন্তানকে ফিটার খাওয়াইয়া লালন পালন করে, আছে না ভাই? ডানু খাওয়াইয়া লালন পালন করে, বিভিন্ন প্রকারের জিনিস খাওয়াইয়া লালন পালন করে। কিন্তু শুনে রাখেন, আপনি যে আপনার বডি ফিটনেসের জন্য, আপনার শরীর সুন্দর রাখার জন্য, আপনার স্বাস্থ্য নিরাপদ রাখার জন্য সন্তানকে আপনি দুধ পান করালেন না, এত বড় একটা নিয়ামতকে নিয়ামতকে সন্তানকে আপনি বিরত রাখলেন। যে নিয়ামত আমার আল্লাহ তাআলা দিয়েছেন সেটা সন্তানকে আপনি ভক্ষণ করতে দিলেন না। আপনার মতন মাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, রাখবে কাকে? বৃদ্ধাশ্রমে আপনাকে রাখবে না, রাখবে কাকে? কারণ আপনি তো সন্তানের হক আদায় করেন না, আপনার কলিজার মধ্যে একটু মায়া নেই, সন্তানের প্রতি দরদ নেই, তাহলে আপনি সন্তান আপনার দায়িত্ব কিভাবে পালন করবে? সন্তান আপনার হক কিভাবে পালন করবে? এটা কখনো করবে না। আগে আপনি দায়িত্ব পালন করতে হবে, তারপর সন্তান আপনার দায়িত্ব পালন করবে। তাহলে মায়ের দায়িত্ব হলো দুই বৎসর তার বুকের দুধ পান করাতে হবে।
অদুনিয়ার মুসলমান ইমানদার, সাত নাম্বার হলো আপনি সন্তানকে ভালোবাসবেন, সন্তানের সাথে আপনি একটু দুষ্টামি করবেন, যেই দুষ্টামি করাটা জায়েজ। সন্তানকে আপনি একটু সময় দিবেন, সন্তানকে নিয়ে আপনি একটু ঘুরতে যাবেন, সন্তানকে নিয়ে আপনি একটু বেড়াইতে যাবেন। সন্তানকে যদি আপনি একটু সময় দেন, সন্তানকে নিয়ে যদি আপনি ঘুরতে যান, সন্তানকে যে আপনি যদি মহাব্বত করেন, সন্তান আপনার প্রতি মহাব্বত বেড়ে যাবে, সন্তান আপনার প্রতি ভালোবাসা বেড়ে যাবে, সন্তান আপনার প্রতি আন্তরিকতা বেড়ে যাবে। অ দুনিয়ার মুসলমান ইমানদার, এই জন্য আপনি সন্তানকে সময় দিবেন, সন্তানের সাথে একটু দুষ্টামি করবেন। কিন্তু দেখা যাচ্ছে আমরা যখন একটু সময় পাই, সন্তানকে সময় দিতে চাই না, সন্তানকে সময় দিতে চাই না, সন্তানের সাথে একটু দুষ্টামি করতে চাই না। সন্তান বাবার সাথে দুষ্টামি করাটা যে এত পছন্দ করেন, আর সন্তানকে ওই সময় যে এমন মায়া লাগে, আমি যদি সন্তানের বাবা না হইতাম আমি এটা বুঝতে পারতাম না। ও দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শুনে নাও, আমি যখন বাড়িতে যাই আমি নিজেই বুঝি আমার সন্তান যখন আমাকে পায় তখন কি পরিমাণ মোহাব্বত, কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ তার আন্তরিকতা, কি পরিমাণ তিনি আমাকে মোহাব্বত করেন। আর যখন আমি যখন বাড়ি থেকে চলে আসি, আজকে দুই একটা ফিরা ছুটি যখন আমি এখানে চলে আসি, সন্তানটা এমন ভাবে কান্না করে রে মুসলমান, আমার কলিজাটা পর্যন্ত ছিঁড়ে যায়। এজন্য সন্তানকে আপনি একটু সময় দিবেন, সন্তানের প্রতি আপনি একটু মহাব্বত করবেন, সন্তানের ভালোবাসা আপনার কলিজায় ঢুকাবেন। যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, সন্তানও আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি মহাব্বত, আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করবে। আট নাম্বার হলো সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যাবে, কত বছর? সাত বছর যখন হয়ে যাবে, সন্তানকে আপনি নামাজের তাগিদ দিবেন। আপনি সাত বছর থেকে শুরু করে যখন সন্তানকে নামাজের তাগিদ দেন, তখন দশ বছর হইতে হইতে সন্তান পাক্কা নামাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ, পাক্কা নামাজি হয়ে যাবে। তখন আর সন্তান বেনামাজি থাকবে না। এখন প্রশ্নটা হলো, বাবাই তো ঘুম থেকে উঠে নয়টায়, বাবাই তো ঘুম থেকে সকাল আটটায় উঠে, তাহলে সন্তান তো নয়টায় উঠবে, সন্তান দশটায় উঠবে। কথা বলেন না কেন ভাই? সন্তান দশটায় উঠবে।
এজন্য আপনি সন্তানের কি দায়িত্ব পালন করেছেন? সন্তানকে নামাজ শিক্ষা দিতে পারলেন না, সন্তানকে দিন শিক্ষা দিতে পারলেন না, আর সন্তান আবার আপনাকে বৃদ্ধাশ্রমে নিবে না, নিবে কাকে? সন্তান তো আপনার মতো বাবাকে বৃদ্ধাশ্রমে নিবে, কারণ অতীতে আপনি সন্তানের দায়িত্ব আপনি পালন করেন না, সন্তানটাকে বেনামাজি আপনি বানালেন, সন্তানটাকে আপনি নামাজি বানান না। কিয়ামতের ময়দানে আপনার ঘাড়ে পাড়া দিয়ে আপনার বিরুদ্ধে সন্তান মামলা করবে। এজন্য সন্তানের এই দায়িত্বগুলো আপনি পালন করতে হবে, এই কর্তব্যগুলো আপনি পালন করতে হবে। তখন সন্তান আর আপনাকে বৃদ্ধাশ্রমে নিবে না, সন্তান আপনার দায়িত্ব খুব সুন্দর করে পালন করবে। নয় নম্বর হলো, সন্তানের যখন বয়স দশ হয়ে যাবে তখন তার বিছানা পৃথক করে দিতে হবে। কি করতে হবে? বিছানা আলাদা করে দিতে হবে। তখন সন্তান আর বাবার কাছে থাকতে পারবে না, মায়ের কাছে থাকতে পারবে না। ঘুমিয়ে যখন যাবে অন্য রুমে নিয়ে দিয়ে আসবে। বাবা মার কাছ থেকে সন্তানকে পৃথক করে দিতে হবে, আলাদা করে দিতে হবে। এটা বাবা মার দায়িত্ব। আর না হয় এটার জন্য আপনার গুনাহ কাতারে আপনার চোখ পড়ে যাবে, আপনার আমল নামায় গুনাহ উঠবে, সন্তানের চরিত্রের মধ্যে যদি আঘাত লেগে যায়। দশ নাম্বার হলো সন্তানকে সাঁতার শিখাতে হবে। কি শিখাতে হবে? সাঁতার শিখাতে হবে। আল্লিমু আওলাদাকুম সিবাহা, সন্তানকে বেশি বেশি সাঁতার শিখাবেন। কি করবেন? সাঁতার শিখাবেন। আপনি যখন সন্তান দুই বছর হয়ে যায় তখন আপনি কি করেন? আব্বু হাঁটো হাঁটো, কি করো? হাঁটো হাঁটো, এটা আপনি শিখালেন। কিন্তু যখন পানিতে পড়ে যাবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লিমু আওলাদাকুম সিবাহা, তোমরা সন্তানকে সাঁতার শিখাও, পানিতে সাঁতার শিখাও। দুই নম্বর হলো আর রিমায়া, সন্তানকে তীর মারা শিখাও। আল্লাহু আকবার, কত সুন্দর কথা, সন্তানকে তীর মারা শিখাও। তিন নম্বর হলো রুকুবাল খৈল, সন্তানকে ঘোড়ায় চড়া শিখাও। এখন তো আর ঘোড়া নেই, গাড়ি আছে, গাড়িতে চড়াও। সন্তানকে এগুলো শিক্ষা দাও, জ্ঞান অর্জন করার সুযোগ দাও। এটা বাবা আমার দায়িত্ব। ও মুসলমান, এই দায়িত্বগুলো যদি আপনি সঠিকভাবে পালন না করেন, এই কর্তব্যগুলো যদি আপনি পালন না করেন, তাহলে ভবিষ্যতেও আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন আপনার দায়িত্ব সন্তান পালন করবে না। দশ নম্বর হলো সময় মতো সন্তানকে বিয়ে করে দিতে হবে। কি করতে হবে? সন্তানদেরকে বিয়ে করে দিতে হবে বিবাহের উপযুক্ত হলে। এখন যে জামানা, মোবাইলের যে জামানা, সন্তান শুধু কেবল গুনার কাজ করে। এজন্য উপযুক্ত যখন হয়ে যাবে সন্তানকে বিবাহ করে দিতে হবে, বিবাহ দিয়ে দিতে হবে। এটা বাবা মার দায়িত্ব। ছেলে মেয়ে যখন, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনার যখন দুনিয়া থেকে যাওয়ার মতো সময় হয়ে যাবে, তখন তাদের সম্পদগুলো বুঝাই দিতে হবে। মেয়েরটা মেয়ের ভাবে বুঝাই দিতে হবে, ছেলেরটা ছেলের ভাবে বুঝাই দিতে হবে। সন্তানের সম্পদ যদি বুঝিয়ে না দেন, কাল কিয়ামতের ময়দানে জালেমের কাতারে দাঁড়াতে হবে। আমাদের অনেক বাবা মা আছে, সন্তানগুলোকে, ছেলেদেরকে অনেক সম্পদ দিয়ে দেয়, মেয়েদেরকে দেয় না। তোমার জন্য দোয়া করে দিলাম। আরে কি দোয়া করে দিলেন? আপনি সম্পদ আগে বন্টন করেন। দোয়া তো সবার জন্য আপনি করবেন, ঠিক কিনা? সবার জন্য তো আপনি দোয়া করবেন, কিন্তু সম্পদগুলো আপনি সুন্দর করে বন্টন করে দেন। আর না হয় কাল কিয়ামতের ময়দানে আপনি জালেমের কাতারে দাঁড়াতে হবে।